হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন, কি অবস্থা সবার? আশা রাখতেছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি সবাই জয়েন করবেন, সবাই এখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন। তো প্রথমত বলবো, আপনি যদি এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, প্রথমত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কেননা প্রতিনিয়ত কিন্তু আমরা টেলিগ্রামে বিভিন্ন অফার শেয়ার করে থাকি, যেখান থেকে প্রতিনিয়ত কিন্তু আমরা ভালো করে একটা আর্নিং করে যাচ্ছি এবং করতেছি। আপনিও চাইলে আমাদের সাথে জয়েন করে আপনিও এখান থেকে ভালো করে একটা আর্নিং করতে পারেন। বিভিন্ন ইনস্ট্যান্ট অফার কিন্তু শেয়ার করা হয়, যেখানে থেকে কিন্তু আমরা ভালো একটা আর্নিং করে থাকি। রাতে কিন্তু আমরা কিন্তু $11 কিন্তু ভালো একটা Binance থেকে কিন্তু একটা ভালো একটা এখানে পেমেন্টটা পাইছি। তো আমরা একটা NFT mint করছিলাম, যেটা ফ্লোর কিন্তু $90। তো আপনি যদি এই টাইপের অফারে জয়েন করতে চান, মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আবার এখান থেকে দেখেন ওয়ার্ক পাস থেকেও কিন্তু সবাই কিন্তু $7 করে পাইছে। তো যাই হোক, আমাদের টেলিগ্রামে জয়েন করবেন, আশা করি আপনি মাস শেষে ভালো একটা আর্নিং করতে পারবেন আমাদের সাথে কাজ করে। তো মাস্ট বি আমাদের টেলিগ্রামে জয়েন করবেন এবং আমরা যে অফারগুলো শেয়ার করবো সেগুলোতে জয়েন করবেন, আশা করি আপনিও ভালো একটা পরিমাণের প্রফিট করতে পারবেন। তো আজকে মূলত আজকে ভিডিও ডিসক্রিপশনে দেখতে পারবেন যে Today Offer Link নামে একটা পোস্ট থাকবে, একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে মূলত আমাদের টেলিগ্রাম পোস্টে নিয়ে আসবে। মূলত আমরা আজকে একটা টেস্টেডে জয়েন করবো, সম্পূর্ণ ফ্রিতেই টেস্টেডে জয়েন করতে পারবো এবং এটা কিন্তু একটা লেয়ার ওয়ানের প্রজেক্ট। তো আমরা কিন্তু সবাই জানি লেয়ার ওয়ানে কিন্তু ভালো একটা প্রফিট করা যায়। তো যাই হোক, সবাই এখানে জয়েন করবেন, কিভাবে জয়েন করবেন সেটা থাকছে আজকের ভিডিওতে। তো যাই হোক, প্রথমত যে ফসেটের লিঙ্কটা থাকবে, ফসেটের লিঙ্কটা ওপেন করবেন সরাসরি। তার আগে কিন্তু তাদের আপনি দেখেন, তাদের যদি টুইটারটা দেখি আমরা, কিন্তু টুইটারটা কিন্তু ভালো অ্যাক্টিভ এবং কিন্তু লেয়ার ওয়ান এটা কিন্তু তারা কিন্তু অলরেডি বলে দিছে। তো এখন হচ্ছে তাদের যে টেস্টের লিঙ্কটা থাকবে, ফসেট প্রথমত ক্লাইম করতে হবে, ফসেটের লিঙ্কটা ওপেন করবেন। ফসেটের লিঙ্কটা ওপেন করলে দেখতে পারবেন যে এরকম আসবে। লিঙ্কটা ওপেন করবেন, সরাসরি হচ্ছে ওয়ালেটের সাথে কানেক্ট করবে। এখান থেকে আপনার রাব্বি ওয়ালেট, মেটামাস্ক যেটা পারেন না কেন আপনি এখানে কানেক্ট করবেন। তো আমি রাব্বি ওয়ালেট দিয়ে করতেছি, আপনি মেটামাস্ক দিয়েও করতে পারবেন, রাব্বি ওয়ালেট দিয়েও করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। তো প্রথমত হচ্ছে সুইচ করতে হবে চেইনটা, আপনার চেইনটা অ্যাড করে নেবেন। চেইনটা অ্যাড করার পর এটা কন্টিনিউ করবেন, কন্টিনিউ করার পর হচ্ছে সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পরে এখানে হচ্ছে প্রথমত আমাদেরকে ফসেটটা কালেক্ট করতে হবে। একটু ওয়েট করবেন। এখানে হচ্ছে আপনার তো I am not a রোবটে click করার পর আপনি হচ্ছে ক্যাপচাটা ভেরিফাই করবেন। ক্যাপচাটা ভেরিফাই করলে আপনার হচ্ছে এখানে ফসেটটা থাকবে, আপনি ফসেটটা কালেক্ট করতে পারবেন। তো সরাসরি হচ্ছে আগে আপনি ক্যাপচাটা সঠিকভাবে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার পরে আপনার হচ্ছে এখান থেকে তো ক্যাপচাটা ভেরিফাই করার পর জাস্ট ক্লাইম নাওতে ক্লিক করবেন। ক্লাইম নাওতে ক্লিক করলে দেখতে পারবেন যে এরকম একটা সেকেন্ড আসবে। তো দেখেন টেস্ট টোকন রিসিপ্ট কিন্তু লেখা আসছে। তো আমরা কিন্তু এটা কিন্তু পেয়ে গেছি। এখন হচ্ছে সরাসরি আমরা যে টেস্টের লিঙ্কটা থাকবে, সরাসরি এখান থেকে তো টেস্টের যে লিঙ্কটা থাকবে এটা ওপেন করে নেবেন। এটা ওপেন করলে দেখতে পারবেন যে নতুন একটা পেজ ওপেন হবে, জাস্ট সরাসরি এরকম আসবে। আসার পরে এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। কানেক্ট করার পর এখানে আমাদের কিছু টাস্ক করতে হবে, সলভ করতে হবে, লিকুইডিটি দিতে হবে, অন্য একটা অ্যাড্রেসে সেন্ড করতে হবে, দেন নিচে দিয়ে কিছু সোশ্যাল টাস্ক পাবেন, সেগুলো কমপ্লিট করতে হবে। তারপরে এখানে প্রথমত যে আমরা অপশনটা দেখতে পাচ্ছি ডেইলি চেকিং, যেটা এটা আমরা প্রতিদিন লগ ইন করবো। লগ ইন করার পর জাস্ট যে চেকিংয়ে ক্লিক করবো, তাহলে আমাদের কাজটা কমপ্লিট। তো প্রথমত হচ্ছে আমরা সোশ্যাল টাস্কগুলো করে নেব, দেন ফলোতে ক্লিক করবো। ফলোতে ক্লিক করলে প্রথমত টুইটারটা অথরাইজড করতে বলবে, টুইটারটা সরাসরি অথরাইজড করে নেব।
অথরাইজড করার পরে আমরা হচ্ছে এখান থেকে ফলো করে দেবো। জাস্ট হচ্ছে আবার বাইন্ড সাকসেসফুল লেখা আসবে, ফলো করে দেবো। ফলো করে দেওয়ার পর ভেরিফাইতে ক্লিক করব। আশা করি এটা ভেরিফাই হয়ে যাবে। জাস্ট ফলোতে ক্লিক করব। ফলোতে ক্লিক করার পর এখানে চলে আসবে, ভেরিফাইতে ক্লিক করবো, এটা ভেরিফাই হবে। রিটুইটে জাস্ট ক্লিক করব, এখানে আসবে, ভেরিফাইতে ক্লিক করবো, হয়ে যাবে। রিপ্লাইতে ক্লিক করব, এখানে আসবে, ভেরিফাইতে ক্লিক করবো, হয়ে যাবে। দেন ডিসকর্ডে যেটা, ডিসকর্ডে জাস্ট জয়েনে ক্লিক করে দিবেন। জয়েনে ক্লিক করার পর প্রথমত হচ্ছে ডিসকর্ডটা অথরাইজড করতে বলবে। অথরাইজড করার পর আপনি হচ্ছে ডিসকর্ডে জয়েন করবেন। জয়েন করলে জাস্ট হচ্ছে ভেরিফাইতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার কাজটা এখান থেকে হচ্ছে শেষ হবে। এখান থেকে জাস্ট হচ্ছে জয়েনে ক্লিক করবেন, ভেরিফাইতে ক্লিক করবেন, তাহলে আপনার এখানে কাজটা মোটামুটি শেষ। এখন হচ্ছে সোয়াপের যে টাস্কটা, এই তো জাস্ট হচ্ছে সোয়াপ অন চেন টাস্ক যেটা, আর এটা কিন্তু দেখেন আপনি যত এখানে অ্যাক্টিভ থাকবেন আপনার কিন্তু লেভেলটা আপ হবে, আর যত লেভেল আপ হবে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে পয়েন্টটা দেবে বা হচ্ছে রিওয়ার্ডটা দেবে। তো সোয়াপের যে টাস্কটা থাকবে, সোয়াপের লিঙ্কটা সরাসরি ওপেন করবেন। সোয়াপের লিঙ্কটা ওপেন করলে সরাসরি হচ্ছে প্রথমত আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে বলবে। এখান থেকে হচ্ছে আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওয়ালেটটা কানেক্ট করার পর এখান থেকে আমরা হচ্ছে সোয়াপ করব। প্রথমত হচ্ছে আমরা এখান থেকে নেটওয়ার্কটা সুইচ করে নেব। এখান থেকে নেটওয়ার্কটা সুইচ করে নেবেন। নেটওয়ার্কটা সুইচ করার পর এখান থেকে হচ্ছে আমরা কিন্তু যে দেখেন আমরা কিন্তু ব্যালেন্সটা পেয়ে গেছি। দেন এখান থেকে হচ্ছে ইউএসডিসি, WUSDT যে কোনো ইচ্ছা আপনি এখান থেকে আপনি করতে পারেন। দেন হচ্ছে আমি ইউএসডিসি করে নিচ্ছি। এখান থেকে হচ্ছে আমি এই অ্যামাউন্টটা করে নিচ্ছি। দেন হচ্ছে জাস্ট সোয়াপে ক্লিক করলাম। সোয়াপে ক্লিক করলে আমরা হচ্ছে ওয়ালেটে পারমিশন দেবো। পারমিশন দিলে আমরা এখানে মূলত সোয়াপটা হয়ে যাবে। তো দেখেন আমরা কিন্তু এখানে কিন্তু সোয়াপটা হয়েছে। এভাবে হচ্ছে আমরা আপনারা হচ্ছে সোয়াপের টাস্কটা কমপ্লিট করবেন। সোয়াপের টাস্কটা কমপ্লিট করবেন, জাস্ট হচ্ছে এখানে আসবেন। এখানে আসার পর রিফ্রেশ করলে দেখতে পারবেন যে আমাদের কিন্তু এখান থেকে সোয়াপটা কমপ্লিট হবে। একটু একটু পরে আপনার এখানে শো করবে। তো আমরা হচ্ছে দুই তিনটা সোয়াপ করে নিচ্ছি। আমরা হচ্ছে আবার এখানে সোয়াপ করে আবার ইউএসডিসি থেকে আপনার ইচ্ছা মতো এখানে সোয়াপ করবেন। ইচ্ছা মতো সোয়াপ করলে এখানে আপনার মূলত কাজটা হবে আর কি। জাস্ট হচ্ছে আবার আমরা কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দিলে আপনার আমাদের এখানে কাজটা শেষ। দেন আমাদের সোয়াপের টাস্কটা কিন্তু হচ্ছে আমরা আপনার প্রতিদিন এখানে দুই তিনটা করে সোয়াপ করবেন তাহলে হবে। দেন হচ্ছে লিকুইডিটি দিতে বলছে, প্রোভাইড লিকুইডিটি। তো আমরা হচ্ছে আবার এই তো সোয়াপের পেজে আসবো। আসার পর এখান থেকে পুল অপশন থাকবে, পুল অপশনে ক্লিক করব। দেন হচ্ছে লিকুইডিটি দেওয়ার জন্য নিউ পুল লেখা থাকবে, এখানে ক্লিক করব। এখান থেকে এটা থাকবে। আমাদের এখানে যেহেতু ইউএসডিসি আছে আমরা ইউএসডিসিটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে যে কোনো একটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আমাদের হচ্ছে ইউএসডিসিটা আবার করে নিই, যেহেতু আমরা ইউএসডিসিটা সেল করে দিচ্ছি অলরেডি। তো আবার হচ্ছে আমরা এটা সোয়াপ করে নিচ্ছি। সোয়াপ করার পর আমরা হচ্ছে লিকুইডিটি দেবো, দেন সেটাও হচ্ছে আমাদের এখানে কাউন্ট হয়ে যাবে। আপনার ইচ্ছা অনুযায়ী এখানে সব কিছু করবেন। দেন হচ্ছে এখন আমরা আবার পুলে চলে যাব। পুলে যাওয়ার পর নিউ পুলে ক্লিক করে দেবো। এখান থেকে ইউএসডিসি আমরা সিলেক্ট করব। দেন হচ্ছে এখান থেকে জাস্ট হচ্ছে এটা সিলেক্ট করে নিলাম। দেন হচ্ছে এখান থেকে আমরা 0.1 সেন্ট বা 0.03 এরকম দিয়ে দিলাম। দেন প্রথমত অ্যাপ্রুভ ইউএসডিসি করতে হবে, তারপর লিকুইডিটি অ্যাড করলে আমাদের মূলত কাজটা শেষ আর কি। তো এইভাবে হচ্ছে আপনারা জাস্ট করে নেবেন। এখানে ট্রানজ্যাকশন হচ্ছে আপনারা জাস্ট করবেন তাহলে হবে। আর যখন নতুন নতুন টাস্ক দেবে আমি তো জানাই দেবো। তো আমাদের কিন্তু লিকুইডিটিতে দেওয়া হয়েছে, তখন লিকুইডিটি কিন্তু দেওয়া হয়েছে। জাস্ট আমরা যদি টেস্টনেটের পেজে আসি, এখানে আসলে রিফ্রেশ করবো। রিফ্রেশ করলে এখানে দেখতে পারবেন যে আমাদের কিন্তু একটু পরে এখানে হচ্ছে কাউন্ট করবে।
একটু পরে এখানে কাউন্ট করবে। আচ্ছা, আপনারা জাস্ট হচ্ছে এখানে প্রতিদিন হচ্ছে সোয়াপ করবেন, লিকুইডিটি দিবেন। এখন তারা বলছে সেন্ড টু ফ্রেন্ডস, মানে অন্য একটা অ্যাড্রেসে আপনাকে সেন্ড করতে হবে। জাস্ট হচ্ছে এখানে সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে যে কোনো অ্যামাউন্ট দিবেন, দেন হচ্ছে সেই অ্যাড্রেসটা এখানে দিবেন, দেওয়ার পর সেন্ডে ক্লিক করলে আপনার এই টাস্কটা মূলত কমপ্লিট হবে। দেন হচ্ছে এখানে ইনভাইট, এগুলো তো প্রয়োজন নাই, আমরা হচ্ছে সোশ্যাল টাস্কগুলো এখান থেকে করে নিছি। এখান থেকে আবার দেখতে পারবেন যে ইকোসিস্টেমের এখানে যদি ক্লিক করেন, ক্লিক করলে এখান থেকে ওকেএক্স ওয়ালেট, এগুলো ইকোসিস্টেম, এগুলো আপাতত প্রয়োজন নাই, যদি প্রয়োজন হয় আমি জানাই দেবো। এগুলো এখনও মানে সব কিছু অ্যাড হয় নাই আর কি, আমি আস্তে আস্তে যখন এগুলো লাইভ হবে আমি জানাই দেবো। তো এভাবে হচ্ছে আপনারা আপনাদের টাস্কটা হচ্ছে প্রতিদিন এখানে লগ ইন করবেন, এখানে ডেইলি চেকিং করবেন, সোয়াপ করবেন দুই তিনটা, লিকুইডিটি দিবেন, আবার হচ্ছে আপনার এখান থেকে লিকুইডিটিটা রিমুভও করে দিবেন। এখানে আবার এখানে আসবেন, আসার পরে এখান থেকে তো রিমুভ লিকুইডিটি লেখা থাকবে, এখানে ক্লিক করবেন, এখান থেকে 50% বা 25% দেওয়ার পরে রিমুভ করে দিবেন। মানে টেস্টেড হচ্ছে আপনাদের ইচ্ছা মতো আপনারা এখানে করবেন, রিমুভ করবেন, অ্যাড করবেন, আপনাদের ইচ্ছা মতো এইভাবে আপনারা এখানে সব কিছু করবেন। তো এইভাবে হচ্ছে সবাই জয়েন করেন। লেয়ার ওয়ানের যেহেতু প্রজেক্ট, আশা করি এখান থেকে আমরা ভালো একটা প্রফিট করতে পারবো। তো কেউ মিস করবেন না, সবাই জয়েন করবেন। আর এইটার যত আপডেট থাকবে সেটা হচ্ছে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। এজন্য মাস্ট বি আমাদের টেলিগ্রামে জয়েন করবেন। আশা করি আপনিও মাসে ভালো একটা আর্নিং করতে পারবেন। এবং আজকের ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আমাদের টেলিগ্রামে জয়েন করতে ভুলবেন না। আশা করি সবাইকে বুঝাইতে পারছি। মাস্ট বি আমাদের টেলিগ্রামে জয়েন করবেন, আমাদের যে অফারগুলো আমরা শেয়ার করে থাকি সেগুলোতে জয়েন করবেন। আপনিও আশা করি মাসে ভালো একটা আর্নিং করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।